আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর 109, ঢাকা। সাথে আছি আমি আলম। আর আজকে আপনাদের জন্য একটা ঈদের পরে, মানে ঈদের ভিতরে ঈদ তো থাকে 7 দিন, তো ঈদের মধ্যে আরেকটা অফার নিয়ে আসলাম। আর মানে আবারও আপনাদের ঈদ মোবারক জানাচ্ছি, হয়তো একটু দেরি হয়ে গেছে, তো কিছু করার নাই। মাত্র কিছু অল্প কিছু শাড়ি পাইছি, চিন্তা করলাম অফার প্রাইসে দিয়ে দিই মাত্র ৮০০ টাকা। বেশি কিছু মানে বেশি পিস পাইনি, যে কয়টা পাইছি সে কয়টাই দিয়ে দিছি। যে কয়টাতে কথা না বাড়িয়ে তো ভিডিওটা চলুন দেখা যাক। আর অর্ডার করার নাম্বারটা হলো 01318711761। আর যারা যারা চ্যানেলটা এখনো নতুন আছেন সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হলো সিঁদুর লালের উপর, একদম মেরুন যে সিঁদুর লালটা আছে সেটা একদম মানে এগুলো ইন্ডিয়ান কাঞ্চিবরম কাতান বলে, একদম কোয়ালিটি ফুল। যেখানে যাবেন এগুলো 2000, 2500, 3000-এর নিচে কোথাও পাবেন না। এই যে দেখেন এটা ওভারঅল কাজ করে, একদম গোল্ড প্লেট জড়ি, এখানে ফিরোজা টাইপের একটা গোল্ড প্লেট জড়ি দিয়ে কালার দিছে, মানে কন্ট্রাস্ট করছে। পাটটাও গোল্ড প্লেট জড়ি দিয়ে ফুটে উঠেছে, আর বডিটা গোল্ড প্লেট জড়ি দিয়ে দেখেন কত সুন্দরভাবে মানে ফিট করছে। আর যে কুচির সাইডটা করছে দেখেন ছোট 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 কুচা, মানে একটু এক্সট্রালিক ভাবে করছে। আমি ফার্স্ট ফ্লোরটা আপনাকে দেখাই দিচ্ছি। যে দেখেন ব্যাক সাইডটা এরকম একদম লাস্ট পর্যন্ত কাজ থাকবে, মানে একটা শাড়ি পরিপূর্ণ দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা। আর এই যে দেখেন এখানে হাতের আন্টি, হাতের মালায়, পায়ের জুতায়, গলার মালায় কোনো কিছুতে বাধার অপশন নাই। প্রাইস মাত্র ৮০০ টাকা। তো এটা দেখাচ্ছিল রানী ম্যাজেন্টা টাইপের কালারটা, এটা দেখাচ্ছিল রানী ম্যাজেন্টা টাইপের কালারটা। তো আপনারা যারা ঢাকার ভিতরে আছেন, ঢাকার ইনসাইড, আপনারা সবাই আমাদের দোকানে ভিজিট করতে পারেন। আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Dhaka. এই যে দেখেন রানী ম্যাজেন্টা, খুবই সুন্দর কালার। এটার ভিতরেও কন্ট্রাস্ট করছে ফিরোজা, যেই মানে কি বলবো গোল্ড প্লেট জরিগুলো যা দিছে 22 ক্যারেট জরি, যা মনে করেন 50 বছরও কালো হবে না, 50 বছর তো মানুষই বাঁচে না, তারপরেও কথার কথা বলা লাগে যে কন্ট্রাস্টটা মানে জরিটা খুব ভালো দিছে। আর ব্লাউজ পিসটা দিছে হলো আঁচলের আগে দিছে খুব সুন্দরভাবে, যা বাধ্যতামূলক কাটতে হবে। আর কুচিটা কিন্তু কন্ট্রাস্ট, আমি মানে দেখাইতে ভুলে গেছি। এই যে দেখেন এটা কুচিটা কিন্তু খুব সুন্দরভাবে গোল্ড প্লেট জরি দিয়ে কন্ট্রাস্ট করছে, পুরো ওভারঅলটা কিন্তু এখানে কাজ করা, ঠিক আছে। এই যে ওভারঅলটা এখানে কাজ করা, আবার সেফ কাটিং করে দিছে, যা কোনো জায়গায় বাধার অপশন নাই। অনলি মাত্র ৮০০ টাকা। প্রত্যেকটা শাড়ি মার্কেট প্রাইস 2500 থেকে 3000 কমে কোথাও পাবেন না। চ্যালেঞ্জিং অফার প্রাইস দিচ্ছি হুসনুল আলম চ্যানেল এবং মালবিকার পক্ষ থেকে মাত্র ৮০০ টাকা। এটা দিচ্ছিল একদম কলিজা মেরুন কালারটা। দেখেন প্রত্যেকটা শাড়ির জরি একদম রেশম সুতা না, একদম গোল্ড প্লেট জরির, একদম দেখেন একদম ইউনিক স্টাইল। এটাও দিয়ে দিচ্ছি ৮০০ টাকা। আপনারা ভাবতে পারেন এগুলো আমাদের দেশীয় শাড়ি, না, এগুলো একদম চেন্নাই কাঞ্চিবরণ কাতান শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান ভার্সন। এটা দেখেন ফুল অল ওভার একদম ফ্রেশ ইনটেক শাড়িগুলো, কোনো রিজেক্ট নাই। আপনারা চিন্তা করেন না, কারণ আপনারা জানেন আমরা রিজেক্টেরও ভিডিও বইলা দিই। এই যে দেখেন ব্লাউজ পিসটা সি গ্রিন কালার দিছে। তো ভিউয়ার্স আরেকটা দেখাচ্ছিল জাম ম্যাজেন্টা কালার, এটাও গোল্ড প্লেট জরি, জাম ম্যাজেন্টা কালার গোল্ড প্লেট জরি।
দেখেন খুবই খুবই সুন্দর শাড়িগুলো, যে না নিবেন মিস করবেন, কারণ অল্প কিছু পাইছে, একদম স্টক সীমিত। যা যে কয়টা দেখতেছেন এর বাইরে আর কোনো শাড়ি নেই। চিন্তা করলাম ঈদের লাস্ট টাইমে যে কয়টা আছে আপনাদের দিয়ে দিই, আপনারা নিয়ে খুশি হন, আমরাও দিয়ে খুশি হই। কাপড় কিন্তু একদম পিওরের মধ্যে, একদম কমফোর্টেবল, রাত দিন 24 ঘন্টা সারাদিন ব্যবহার করবেন, কোনো সমস্যা আসবে না, কোনো ক্লান্তি ভাব আসবে না। ডে অ্যান্ড নাইট যে কোনো পার্টি অনুষ্ঠানে পড়তে পারবেন, 5 স্টার 6 স্টার 7 স্টার যে কোনো পার্টি অনুষ্ঠানে পড়তে পারবেন, কোনো ত্রুটি থাকবে না। দেখবেন রুচির প্রশংসা আত্মীয় স্বজনরা অবশ্যই করতে বাধ্য হবে যে এত সুন্দর শাড়ি এই প্রাইজে কিভাবে সম্ভব, সেটা আমরাও বলতে পারি না, এটা আমাদের বসের দ্বারাই সব সম্ভব। আর দেখেন শাড়িগুলো কোয়ালিটি একদম একদম এক্সক্লুসিভ। এটা দিচ্ছে হলো কি কালার, এটা মিষ্টি কালার, একদম ইনটেক। দেখেন কি সুন্দর গ্লেজি। আমি বলবো আপনারা আসেন আমাদের দোকানে, দেখেন সরাসরি, ভালো লাগলে নেন, না ভালো লাগলে নিয়েন না। ক্যামেরার থেকে বেশি সুন্দর শাড়িগুলো সরাসরি যখন আপনারা লাইভ উপভোগ করবেন, মানে সরাসরি দেখবেন, তখন দেখবেন শাড়িগুলো একদম চমৎকার। এই যে ব্লাউজ পিসটা দিচ্ছিল বেগুনি কালার, অনলি মাত্র মাত্র 800 টাকা। যেখানে যাবেন এগুলো 2500 3000-এর কমে কোথাও পাবেন না। এটা দিচ্ছে হলো সবুজ গ্রিন কালার, এটা দিচ্ছে হলো গ্রিন কালার। দেখেন এই একটা শাড়ি মাত্র, এটা গোল্ড প্লেট জরি না, কিন্তু এটা রেশম সুতার কাজ করা, কিন্তু ভালো সুতা, যা কোনো জায়গায় সমস্যা নাই, একদম সেফ কাটিং করে দিছে প্রত্যেকটা শাড়ি, যা আপনার ফলসের কোনো টাকা মানে আর ব্যাক মানে কি করা কি বলে এটা খরচ করা লাগবে না। এই দেখেন A to Z এটা ম্যাচিং কাজের মধ্যে করছে, একদম ইউনিক স্টাইল প্রত্যেকটা শাড়ি। দেখেন পাইসি দিয়ে দিছি, খুবই খুবই স্টক সীমিত। তো ভিউয়ার্স একটা শাড়ি আছে প্লেন, এই যে প্লেন শাড়ি, এটা হলো মেরুন। যারা প্লেন নিতে চান তারা এই শাড়িটা নিতে পারেন। সবচেয়ে বড় কথা প্লেন জিনিস কিন্তু সবচেয়ে ডিমান্ডফুল বেশি হয়, কারণ দেখবেন যত কাজ টাজ থাকে তার থেকে স্ট্যান্ডার্ড এবং সোবার হয় প্লেন যেগুলো পরে সেই শাড়িগুলো। তো সেই চিন্তা করে এটাও এক পিস আছে, এটাও দিয়ে দিলাম। এটা আঁচলটা করছে এক স্টাইপের মধ্যে, এটা জরির স্টাইপ দিছে, আর একটা হলো নর্মাল ভাবে স্টাইপ দিছে। দেখেন খুবই সুন্দর, এটা 3 শেডের দিছে পাড়টা, মানে অ্যারাউন্ড যে সাইডটা আছে পাড়ের বর্ডার উপরের বর্ডার, মাত্র মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। তো এটা দিচ্ছিল একদম কলিজা মেরুন কালার, এটা দিচ্ছিল একদম খয়েরি, একদম খয়েরি মেরুন কালারের। দেখেন সেলফ কাজ করা, এটা কিন্তু একদম সেলফ কাজ করা, এটা ওই যে সুতা উঠবে ওরকম না, কিন্তু কাজ করাই, বাট সেলফ কাজ করাই। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা একদম কফি মেরুন যে কালারটা বলে। আর যে অ্যারাউন্ড সাইড আছে, উপরের পার নিচের পার বা আঁচলের সাইডটা প্রত্যেকটা জায়গায় একদম খুব সুন্দরভাবে গোল্ড প্লেট জড়ি দিয়ে 22 ক্যারেট জড়ি দিয়ে ফুটা উঠাইছে। দেখেন এটা দিচ্ছে হলো একদম জাম টাইপের কালার, রানি টাইপের কালার। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু কোয়ালিটি ফুল চেন্নাই কাঞ্চিভরম কাতান শাড়ি। এই যে দেখেন, আসলে কি কাঞ্চিভরম তো একটা জায়গার নাম, শাড়িগুলো এখান থেকে আসে, সেই কারণে মনে করেন শাড়ির নাম হয়ে যায় কাঞ্চিভরম কাতান। এটা হলো রানি কালার, এই যে দেখেন এটা আঁচল খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। এটাও সেলফ কাজ করা, এটাও সেলফ কাজ করা। কন্ট্রাস্টটা দিচ্ছে হলো সবুজের মধ্যে, দেখেন খুবই সুন্দর এবং ইউনিক। ব্লাউজ পিসটা দেখায় দেন। তো ভিউয়ার্স এই যে আরেকটা শাড়ি দিচ্ছে, এটা হলো মেরুন কালার, এটা দিচ্ছে মেরুন কালার, একদম খয়েরি মেরুন, এই কলিজা মেরুন, সেই মেরুনটা দেখেন অল ওভার কাজ করা, একদম অল ওভার কাজ করা, ফার্স্ট ক্লাস। আপনারা চাইলে মানে এটা পাত্রীকে পরায় কবুলও বলাইতে পারবেন, আবার পাত্রীর অনুষ্ঠানে যে গেস্ট যাবে সে পরে এটা যেতে পারবে, কোনো সমস্যা নাই। এবার পাটটা দেখেন খুব সুন্দরভাবে কলকা দিয়ে ফুটা উঠাইছে দেখেন। আর এইসব শাড়ির আসলে কোনো বয়স নেই, মধ্য বয়স, বয়স্ক সবাই পরতে পারবে। শাড়ির কোনো বয়স হয় না, শাড়ির কোনো বয়স হয় না। আপনার মন চাইলে আপনি পরতে পারবেন। টিপটাপ কুচি দিয়ে হালকা পাতলা সাজুগুজু করে পরবেন, একটু দুল টুল করবেন, লিপস্টিক লাগাইবেন, দেখবেন আপনি একা 100। দেখবেন প্রত্যেকটা শাড়ি আসলে যে কোনো শাড়ি যদি সুন্দরভাবে ফিটফাট করে পরতে পারেন চমৎকারই লাগবে। এই যে দেখেন, এটা হলো একদম সিঁদুর লালের মধ্যে, এটা হলো সিঁদুর লালের মধ্যে সি গ্রিন, মানে সবুজ টাইপের কন্ট্রাস্টটা করছে। এটা হলো আঁচলটা, পাটটা দিচ্ছে গোল্ড প্লেট জরি, একদম সলিড জরি দিয়ে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এটা হলো ব্লাউজ পিসটা, এই যে এটা হলো ব্লাউজ পিসটা, আঁচলের আগে বাধ্যতামূলক কাটতে হবে। দেখান তো ভাইয়া পুরো শাড়িটা দেখেন ওভারঅল। এই ধরনের শাড়িগুলো বেশিরভাগ দেখা যায় কি হাফ কাজ হয়, আর আমি যে কয়টা পাইছি প্রত্যেকটাই ফার্স্ট টু লাস্ট কাজ করা, প্রত্যেকটাই ফার্স্ট টু লাস্ট কাজ করা দেখেন। তো viewers, this is the last one piece step by মার্কুয়া। এই যে দেখেন মিষ্টি ম্যাজেন্ডা, এটা হলো মিষ্টি ম্যাজেন্ডা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই দেখেন আঁচল, আঁচলের আগে ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস দিয়ে ছোট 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 কাজ দিয়ে ব্লাউজটাকে ফুটে উঠাইছে, জানো শাড়িটার সাথে পরলে কন্ট্রাস্ট হয়, কন্ট্রাস্ট হয়। আঁচলের পরে যে দিছে বডিটা কাজে যাবে, দেখেন কত সুন্দরভাবে দিছে। আবার কুচি সাইডটা সে ছোট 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 কাজ করে দেখেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের মোনাজাতে আমাদের শামিল রাখবেন। আসসালামু আলাইকুম।